হ্যালো, আজ আমি আর আমার বন্ধু আপনাদের হাসাতে এসেছি।
হ্যালো,
হাস্য কৌতুকটি হলো যে একটি শ্রেণীতে পাঁচজন ছাত্রী আছে, যাদের নাম হলো হাসুনি, নাচুনি, চুলকানি, তোতলানি এবং কাঁদুনি। বাকিটা আমরা অভিনয় করে দেখাচ্ছি।
সুপ্রভাত, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সকলের পড়াটা মনে আছে তো? আজকে আমি তোমাদের সকলকে পড়াটা ধরবো। প্রথমে হাসুনি, বলো তো আলু কয় প্রকার ও কি কি?
মাস্টার মশাই, মাস্টার মশাই, আলু তিন প্রকার, শাক আলু, গোল আলু এবং লাল আলু।
ঠিক আছে ঠিক আছে, এবার বসো। এবার নাচুনি, বলো তো আলু কয় প্রকার ও কি কি?
স্যার, স্যার বলুন কি বলবো?
নাচা বন্ধ করো, তোমার কি সবসময় সারাক্ষণ নাচতে ইচ্ছে করে? এবার পড়া বলো।
লা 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 লা। মাস্টার মশাই, মাস্টার মশাই, আলু তিন প্রকার, শাক আলু, গোল আলু এবং লাল আলু।
এটা কি করছো? এরা দেখছি এবার আমাকে পাগল করে দেবে। এবার চুলকানি, তুমি বলো আলু কয় প্রকার ও কি কি?
আহ, উফ, স্যার, উফ, মাস্টার মশাই, আলু তিন প্রকার, আহ, উফ, গোল আলু, আহ, আহ, শাক আলু এবং লাল আলু এবং লাল আলু।
তোমার এত চুলকানি হয়? এখানে তুমি বলো আলু আলু কয় প্রকার ও কি কি?
মাত্তা মতাই, মাত্তা মতাই, আ আ আ আ আ আ আলু আলু তিন প্রকার, লাল আলু, শাক আলু এবং লাল গোল আলু।
ঠিক আছে ঠিক আছে, বসো। এবার কাঁদুনি, তুমি বলো আলু কত প্রকার ও কি কি?
স্যার, আমাকে একটু আপনার রুমালটা দেবেন?
সর্দি মুছবো।
বলিস কি রে, তুই আমার রুমাল দিয়ে সর্দি মুছবি? তোর জামা দিয়ে মোছ।
স্যার, আপনি আমায় আমার জামাতে সর্দি মুছতে বলছেন, ঠিক আছে তাই করছি। আমি তো আবার আপনার সব কথা শুনি। আলু তিন প্রকার, গোল আলু, শাক আলু এবং লাল।
হ্যাঁ, এরা কারা? এদেরকে নিয়ে তো আমি পাগল হয়ে যাবো।